আসসালামু আলাইকুম। এটা হলো আমার ছোট বোনের ছাদ বাগানের একটা ক্ষুদ্র অংশ। এখানে এই চারাটা আমার ছোট বোন কিনে আনছিল, আশি টাকা দিয়ে কিনে আনছিল চৌগাছার একটা নার্সারি থেকে। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ফল এসছে এবং আরো কিছু ফুল আসছে। এখান থেকে নতুন চারা গজাবে। ও এই একটা গাছ থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা চারা তৈরি করছে। এই সাতটা চারা ও তৈরি করছে এই সম্ভবত এক মাস বা দেড় মাসের ব্যবধানে। আশি টাকা দিয়ে কিনে আনছিল। গতকাল আমাদের বাসার পাশের একটা ছোট্ট বাচ্চা, সে আবার কান্নাকাটি করছিল চারা নেওয়ার জন্য। তো আর দিবে না, না দিলে পরে ওকে একশো টাকা দিতে হয়েছে। দেওয়ার পরেও একটা চারা বিক্রি করছে। শখের জিনিস তো, এই জন্য দিতে চাইনি। বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন ঔষধি গাছে ওইভাবে ভরাইয়া রাখছে। ও ক্লাস সিক্সে পড়ে, এ বয়সেই ওর এগুলো নিয়ে খুব সুন্দর আগ্রহ রয়েছে। একটু একটু করে মাটি তুলে তুলে ও এখানে এনে জড়ো করছে, নিজে একা একাই, কেউ সাহায্য করে না। এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এটা একটা টেরিডোফাইটা ফার্ন। গোলাপ ফুল গাছ। এখানে গতদিন দেখলাম যে বেশ বড় একটা ফুল ধরছিল, ফুলটা এখন ছিঁড়ে ফেলছে বোধহয় ও। ফুলগুলো দেখতে খুব চমৎকার লাগছে। আও, কি সুন্দর।
রক্তের মতো গাধা। জান্নাতুল, এদিকে আসো। এটাই সেই ছোট বাচ্চাটা, সম্পর্কে আমার ভাইজি হয়। ওই গতদিন কান্নাকাটি করছিল স্ট্রবেরি চারা নেওয়ার জন্য। তোমার সেই ইয়ে কই, সেই তোমার স্ট্রবেরি গাছ নিয়েছো, সেটা কই? বাড়ি হয়েছে তাই?
এখানে দেখা।
ওহ, কি হয়েছে এখানে? কই দেখি, মারা গেছে? ও, এখানে দুইটা চারা বানাইছে, কিন্তু এখনো বেছে নেই মনে হচ্ছে। হুম, দেখি তোমার হাতে কি হয়েছে? আহ এখানে কি দিয়েছে? আহ, ভেঙে যাবে না। কালকে চলে গেছিলাম না, কালকে চলে গেছিলাম, আবার আসছিলাম। কালকে চলে গেছিলাম যশোরে, আবার আইছি। এটা স্নেক প্লান্ট মেবি। আমাদের একটা লেবু গাছ, প্রচুর ফুল এসছে, বসন্তের ফুল। কুয়াশা এখনো চারপাশে প্রচুর কুয়াশা, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না।
ও বাবা।
হুম হুম না না, মারবে না।
আমি।